আজকের গন্তব্যস্থল গলসি গ্রামে রক্ষাকালী মায়ের মন্দির ও জোড়া শিব মন্দির। এই দুটো মন্দিরই আছে রহস্য এবং রোমাঞ্চকর ঘটনা। এই রক্ষাকালী মায়ের মন্দিরের প্রতিষ্ঠার পিছনে আছে এক সাধুর নির্দেশ। কেন এই সাধুর নির্দেশ দিয়েছিল, কি সেই ভবিষ্যৎবাণী আজকে তোমরা এই ভিডিওটি থেকে তোমরা জানতে চলেছ। আর আজকের এই ভিডিওটি অসাধারণ একটি ভিডিও হতে চলেছে তোমাদের জন্য।
কৌশিকী আমাবস্যা থেকে শুরু করে যখন কোনো আমাবস্যায় হয় সেই সময় ধুমধাম করে গিয়ে এখানে মায়ের পুজো হয়।
না, সেটা হয় আমাদের ধুমধাম করে অক্ষয় তৃতীয়ার পরের যে মঙ্গলবার হয় সেই মঙ্গলবারে পুজো।
অক্ষয় তৃতীয়ার পরের যে মঙ্গলবার হয় আসে সে,
প্রথম মঙ্গলবার যেটা অক্ষয় তৃতীয়ার পরের দিন যে মঙ্গলবারটা হবে সেই মঙ্গলবারই মায়ের পুজো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই মায়ের মন্দিরে কিছু অলৌকিক কিছু ঘটনা আছে, কাহিনী বা?
আগে আমাদের পূর্বপুরুষদের মুখে শোনা যে অলৌকিক ঘটনা বলতে এটা আছে, যেমন আগে গ্রামে খুব মানুষ হচ্ছিল, মহামারী এসেছিলো বলে, তো সেই মহামারী মায়ের দ্বারা এসে এক সাধু বাবা এসেছিলেন এখানে, ওই সাধু বাবা বলেছিলেন গ্রামের লোককে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা।
আর এই হচ্ছে জোড়া মন্দির। এই জোড়া মন্দিরেও আছে কিছু ঘটনা, কিছু রহস্য। এবং এই জোড়া মন্দিরে প্রবেশ করতে গেলে হাত পা ধুয়ে, মানে পদ্মপুকুরে হাত পা ধুয়ে মন্দিরের গেট খুলে ভেতরে প্রবেশ করতে হয়। না হলে কি হয় সেটা জানতে দেখো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো, আমি আর আমার বন্ধু এসেছি। তো ওই মহাদেবকে দর্শন করতে গেলে এই যে পদ্মপুকুর, এই পদ্মপুকুরে হাত পা ধুয়ে জল মাথায় নিয়ে তবে মহাদেবকে দর্শন করা যায়। বন্ধুরা আজকে আমি এসেছি গলসিতে সরগ্রামে রক্ষাকালী মায়ের মন্দির। মন্দিরটা তোমাদের পুরোটা ঘুরে দেখাবো, তোমরা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে। আর ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো দেখো। তো বন্ধুরা এই হচ্ছে মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা। মন্দিরটা একটু নিচেই আছে, আর এটা হচ্ছে ঢালু রাস্তা। আর দেখো ডান দিকে একটি গাছের মধ্যে মা তারার একটি ছবি আছে, আর পাশে হচ্ছে মা মনসা। তো চলো সামনে যাওয়া যাক। মন্দির চত্বরটা এতটা সুন্দর কি বলবো, এখানে আসলেই যেন বেশ মনটা ভালো হয়ে গেল। তো বন্ধুরা এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ পথ। তো এই গেটের ভেতরটা দিয়ে আমরা মন্দিরের ভেতরে যাব। আর এই দেখতে পাচ্ছ, এই হচ্ছে একটি বিরাট বড় প্রাচীন বটবৃক্ষ বা বট গাছ তোমরা বলতে পারো। তো দেখো খুব সুন্দর একটি জায়গা, অপূর্ব একটি স্থান। রক্ষাকালী মায়ের মন্দিরের যে জায়গাটা না, অপূর্ব জায়গা, অপূর্ব স্থান। এখানে এসে জাস্ট মনটা ভালো হয়ে গেল। তোমরা হলো একবার হলেও কিন্তু আসো এই মায়ের মন্দিরে, দারুণ জায়গা, আমার তো কিন্তু বেশ ভালো লাগছে। তো দেখো দুধারে খুব সুন্দর সুন্দর পাতাবাহার গাছ দিয়ে মন্দিরে যাওয়ার রাস্তাটিকে সাজানো হয়েছে। আর এখানে খুব সুন্দর একটি জবা ফুলের গাছও আছে।
এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ পথ বা যাওয়ার রাস্তা। তো তোমাদেরকে আমি পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর দেখো এখানে কত সুন্দর জবা ফুল ফুটেছে, দেখো লাল লাল জবা ফুলগুলো ফুটে যাবে। দেখো খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি স্থান। তোমাদেরকে পুরো চত্বরটা ঘুরিয়ে দেখাচ্ছি। আর দেখো খুব সুন্দর একটি পাখির ডাক, খুব সুন্দর একটি স্থান সত্যি। এবার আস্তে আস্তে মন্দিরে যাব। বাঁদিকে হচ্ছে মন্দির। আর এখানে কেমন কেন জানি না আমার মনে হচ্ছে এখানে মা আছে, মা এই স্থানে বিচরণ করেন। না সত্যি বন্ধুরা, আমার কেমন একটা অনুভব হচ্ছে যে এই স্থানে মা আছে, মা এখানে সঙ্গ বিচরণ করেন মধ্যরাত্রে। এখানে আসার পরে না ঠিক আমার এরকম একটা অনুভূতি হচ্ছে। আজ কি ভালো লাগছে, আর কি সুন্দর জায়গা না কি বলবো। তোমরা হয়তো দেখছো ভিডিওটা, কিন্তু আমি এইখানে আছি, আমি একটা আলাদা রকমের ফিল করতে পারছি। তাই তোমরা আসো এই মন্দিরে, যদি সেই রকমভাবে ফিল করতে চাও, তোমরা যদি মা আছে এইখানে এই ভাবটাকে যদি তোমরা বুঝতে চাও, অবশ্যই এই স্থানে আসো। তো এবার আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করব। দেখো খুব সুন্দর একটি বাগান, সব জবা ফুলের বাগান। দেখো সামনে একটি মায়ের বিগ্রহ আছে। তো বন্ধুরা সামনে একটি মায়ের বিগ্রহ আছে, তোমাদেরকে আমি মাকে দেখাই। এই হচ্ছে মা, মা স্বয়ং রক্ষাকালী। তো দেখো এখানে মা ছোট মা রূপে বিরাজ করছে, মা রক্ষাকালী, যিনি সকলকে রক্ষা করেন। জয় মা, মা গো। খুব সুন্দর একটি মায়ের মূর্তি। আর এই দেখো পুরোটা হচ্ছে জায়গা, খুব সুন্দর একটি জায়গা। আচ্ছা বলছি, এই মায়ের মন্দিরে আসতে গেলে তারা কিভাবে আসবে, এটা ঠিকানাটা কি আছে?
বলছি মায়ের মন্দিরকে আসতে গেলে এদিকে উত্তর থেকে যদি গুসকরা বা এই উত্তর থেকে যে কোনো গ্রাম থেকে আসতে গেলে আনন্দবাজারের বাস নামটা বাস থেকে বাসে করে আসতে গেলে, আর তাছাড়া মোটর সাইকেল, ট্যাক্সি, জিপ যার যে মনে হচ্ছে সেরকম আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে সেইভাবে সে আসতে পারে।
হুম
আর বলছি যে এইখানে মায়ের পুজো হয়?
হুম হ্যাঁ, মায়ের পুজো হয়।
পুজো তো হয়, মানে মানে এই যে বড় বড় যে পুজোগুলো, মানে এই কৌশিকী আমাবস্যা থেকে শুরু করে যখন কোনো আমাবস্যায় হয় সেই সময় ধুমধাম করে গিয়ে এখানে মায়ের পুজো হয়।
না, সেটা হয় আমাদের ধুমধাম করে অক্ষয় তৃতীয়ার পরের যে মঙ্গলবার হয় সেই মঙ্গলবারে পুজো।
অক্ষয় তৃতীয়ার পরের যে মঙ্গলবার হয় আসে সে,
প্রথম মঙ্গলবার যেটা অক্ষয় তৃতীয়ার পরের দিন যে মঙ্গলবারটা হবে, তো সেই মঙ্গলবারই মায়ের পুজো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই মায়ের মন্দিরে কিছু অলৌকিক কিছু ঘটনা আছে, কাহিনী বা?
আগে আমাদের পূর্বপুরুষদের মুখে শোনা যে অলৌকিক ঘটনা বলতে এটা আছে, যেমন আগে গ্রামে খুব মানুষ হচ্ছিল, মহামারী এসেছিলো বলে, তো সেই মহামারী মায়ের দ্বারা এসে এক সাধু বাবা ছিলেন এখানে।
হুম হুম হ্যাঁ,
ওই সাধু বাবা বলেছিলেন গ্রামের লোককে যে তোমরা একটা পুজো করো, মায়ের মূর্তি এনে তুমি পুজো করো, মায়ের রক্ষাকালী নামে পুজো করো, তাহলে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ, মানে উনি বুঝতে পেরেছিলেন যে এখানে স্বয়ং মা আছেন, ওই জন্য উনি সেই আদেশটা দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর থেকে মাকে এখানে প্রতিষ্ঠা করার পর সেই মহামারী থেকে সবাই মুক্তি পেয়ে গেছে না?
তারপর সব বন্ধ, গ্রাম শান্ত হয়, গ্রাম সব শান্তি, এখন পর্যন্ত।
সবাই শান্তি, সবাই শান্তি, কার মধ্যে কোনো সমস্যা নেই।
না না, এখন মোটামুটি।
খুব সুন্দর জায়গা, বেশ শান্ত। আর এখানে আমি একটা জিনিস দেখলাম, এখানে আমি সাদা জবা ফুল দেখতে পেলাম।
হ্যাঁ হ্যাঁ,
লাল জবা তো আছে, কিন্তু সাদা জবার গাছ কিন্তু সব জায়গায় থাকে না।
থাকে না।
এটা বেশ ভালো লাগলো।
হ্যাঁ, আছে ভালো।
হ্যাঁ, তো বন্ধুরা দেখো পাশে একটি ঘর আছে, ওটা হয়তো মন্দিরে সব কার্যালয় হয় সেই ঘর। আর দেখো সামনে খুব সুন্দর একটি বাগানের মতো করা আছে, আর এখানে উনুন আছে, এখানে উনুনে রান্না হয়। আর এটা একটি তুলসী গাছও বলতে পারো। আর দেখো খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি বাগান, আমার তো বেশ ভালো লাগছে। এটা দারুণ সুন্দর একটি বাগান। আর এই বাগানে আমিও প্রবেশ করলাম। তো দেখো এখানে বিভিন্ন রকমের জবা ফুল পড়ে আছে। আর দেখো এখানে দু রকমের জবা ফুল আছে, একটা হচ্ছে লাল জবা আর একটা হচ্ছে সাদা জবা। তো দেখো এটা হচ্ছে সাদা জবা, লাল জবা আর সাদা জবা।
এই রক্ষাকালী মায়ের মন্দির থেকে বিদায় নিয়ে আমরা চলে যাব আউশ গ্রামের, গলসির আউশ গ্রামের জোড়া শিব মন্দিরে।
আমি চলে এসেছি জোড়া মন্দির, আউশ গ্রামের জোড়া মন্দির। প্রায় আনুমানিক 300 থেকে 800 বছরের পুরনো হচ্ছে এই মন্দির। এই মন্দির পুরো চত্বরটা ঘুরে দেখাবো এবং এই মন্দিরে বাবাকে দর্শন করার আগে কিছু নিয়ম আছে, তো সেই নিয়মগুলো পালন করব। আর তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, তাহলে অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে জোড়া মন্দির, এটি হচ্ছে আউশ গ্রামের একটি জোড়া মন্দির। ঘন জঙ্গল দেখো, দুধারে ঘন জঙ্গল, আর ওই হচ্ছে মেন রোড, আর ওই হচ্ছে রাস্তা। তো ওই রাস্তাটা দিয়ে এসেছিলাম, আর এই হচ্ছে প্রবেশ পথ। তো এইভাবে আমরা আস্তে আস্তে যাব।
পশ্চিমবাংলায় যখন জমিদার প্রথা ছিল তখনকার সময় থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত এই জোড়া মন্দিরটি মানুষ ভক্তি সহকারে আজও পুজো করে আসছে, কারণ এই জোড়া শিব মন্দিরটি খুবই জাগ্রত।
তোমাদেরকে আমি বলে দিই, মন্দিরটা কিন্তু 800 বছরের পুরনো মন্দির। হ্যাঁ, কম করে 800 বছরের পুরনো মন্দির। তো বন্ধুরা চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক মন্দিরের ভেতর। তোমাদের আমি মন্দিরের সামনেটা যাব, কিন্তু তার আগে আবার এই দিকটা দিয়ে একবার যায়, এই দিকে দিয়ে যায়, তোমাদেরকে দেখাচ্ছি। পুরোটা ঘুরে ঘুরে আমি এক্সপ্লোর করব এবং আমি যেটা দেখবো সেটা তোমরাও কিন্তু দেখতে পাবে। দেখো পুরোটা জঙ্গল, এই দিক দিয়ে ভেঙে গেছে একটি রাস্তা।
কোন রাস্তা কী রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইদিকে ভেঙে গেছে একটি রাস্তা, এই রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই রাস্তাটা সোজা বেরিয়ে গেছে জঙ্গল দিয়ে, এবং জঙ্গল দিয়ে যাওয়ার পরে একটা গ্রামে গিয়ে মিলিত হয়েছে।
আর এই জঙ্গলটার ঠিক মাঝখানে হচ্ছে এই জোড়া শিব মন্দিরটি। বন্ধুরা চলো এবার আস্তে আস্তে এই মন্দিরটার সামনেখানে আমরা যাব।
তো বন্ধুরা দেখো, আমি আর আমার বন্ধু এসেছি। তো ওই মহাদেবকে দর্শন করতে গেলে এই যে পদ্মপুকুর, এই পদ্মপুকুরে হাত পা ধুয়ে জল মাথায় নিয়ে তবে মহাদেবকে দর্শন করা যায়। আর এটি হচ্ছে বিরাট বড় একটি পদ্মপুকুর। তো আমি আর আমার বন্ধু যাব মহাদেবকে দর্শন করতে। তো এবার ওই হচ্ছে মন্দিরের গেট। তো এরপরে ওই মন্দিরের গেটটা খোলা হবে, তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব। এই মন্দিরের পাশে আছে ওই একটা মন্দির। তো এবার এই সিঁড়িটা দিয়ে নেমে ওই মন্দিরে যাব। তো বন্ধুরা চলো যাওয়া যাক আস্তে আস্তে। ভেতরে প্রবেশ করবো এবার এই মন্দিরের ভেতরে। তো বন্ধুরা পাশাপাশি দুটো মন্দির, ওই মন্দিরে তো গিয়েছিলাম আর এই একটা মন্দির। তো চলো এই মন্দিরের ভেতরেও যাওয়া যাক। ওম নমঃ শিবায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে ভোলে বাবা স্বয়ং বিরাজ করছেন শিবলিঙ্গ রূপে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্ট সেকশানে জানাও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, অন্যকে ভালো রাখো। তো বন্ধুরা টাটা।